বাটি। আরে একজন একজন ওরম হুড়ু হুড়ু করে হলে হবে? যা বড় মাছটা তো বেরিয়ে গেল মনে হয়। এই এই যে জুতো তলায় দাঁড়ায়, একজন একজন যা, একজন যা, আস্তে করে দাঁড়া দাঁড়া, জুতোটা সরা হালকা করে সরে যাবে, জুতোটা জুতোটা সরে যাবে, দাঁড়া দাঁড়া, বাটিতে চাপা দিয়ে দিবি, জুতোর তলায় আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউই করবি না, জুতোটা হালকা করে একজন সরা, নাহলে কেউ ধরতে পারবে না। ওই যে এই যে এই যে পেছন পেছন পেছন, এই যে এই যে এই যে দে দে চাপা দে, যা, হ্যাঁ দিছিস, একটু আগিয়ে নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয় ওইভাবে, হ্যাঁ ডাঙায় নিয়ে আয়। বাচ্চাদের মাছ ধরার কৌশল ওরকম সবাই মিলেই করলে হবে নেই। হ্যাঁ এবার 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 দেখি, সব খোল খোল দেখি কি হলো। এই তো এই তো ধরে ফেলেছে, দাঁড়া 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 দাঁড়া, আস্তে করে দাঁড়া, জলটা কমুক না। ওয়ান টু থ্রি, ধর ধর ধর, এই পালাচ্ছে তো, ধর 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 ধর, আরে ধর, পালাচ্ছে তো, এই তো ধরেছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের একটা মাছ অলরেডি এইখানে যে পেতেছিলাম এই জায়গাটা, এই যে মাছ আমাদের বেঁধে গেছে। কি মাছ বেঁধেছে? দুটো কই মাছ ধরেছি, হাতটা সরাও দেখাচ্ছি সাইজটা, এই দেখো, কিচ্ছু বোঝা না। আ সত্যি সত্যি দেখুন কাটা দিয়ে মেরে দিয়েছে আমাকে, রক্ত দেখুন, ও কাটা মেরে দিয়েছে কই মাছে।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো A to Z bong guy তরফ থেকে আরেকটা ভিডিও চলে এসেছে। আজকের ভিডিওটা হলো আমাদের পাড়ার পাশে একটা বিশাল বড় পুকুর আছে। পুকুর থেকে তো মাছ ধরা বারণ, কিন্তু পুকুরের পাশ থেকে মাছ ধরা যায়। সেই ক্ষেত্রে আমি ভিডিওটা করলাম আপনাদের জন্য। আমরা কিভাবে মাছ ধরি যখনই বর্ষা হয়, যে যেখানে থাকুক না কেন সব পাড়ার ছেলেপেলেরা এখানে বাচ্চা বড়রা সবাই চলে আসে মাছ ধরার জন্য। আর সেই নিয়ে ভিডিওটা ভিডিওটা দেখতে থাকুন। যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন ফেসবুক পেজটা। তো বন্ধুরা, আর আরেকটা জিনিস, আমরা সবসময় এখানে পুকুর বলতে পাশে একটু টুকটাক ডোবা জায়গা আছে, কিন্তু মেনলি আমাদের ড্রেন থেকে মাছ ধরা হয়।
ও একটা দিকে এদিকে বেঁধেছিস আর একটা ওই মাথায় বেঁধেছিস।
এদিকে যেতে গেলে এখানে ধাক্কা খাবে, ওইদিক দিয়ে এদিকে আসলে ধাক্কা খাবে, ওইদিকে কি ডিপ নেই, কত ডিপ দরকার বলো?
হ্যাঁ জাল তো ডিপ নেই তো বেশি।
আড়াই তিন ফুট ডিপ হয়েছে।
হ্যাঁ এ কি নিয়েছিস হাতে? কি মাছ ধরবি তুই?
তো এরকম যখনই বৃষ্টি হয় প্রচুর পরিমাণে লোকজন চলে আসে, বাচ্চারা থেকে বড়রা সবাই এসে মাছ ধরে। ওই যে দেখুন ওরা এসছে, একটু জুনিয়র বাট অ্যাডাল্ট সবাই, এরা মাছ ধরতে এসছে। আর এদিকে যারা আছে এদের তো কি বলবো, এদের একদম কুচো কাঁচা বাচ্চা, তাও একটা কি সাপের মতন ধরেছে আমি বুঝতে পারছি না ঠিক মতন। আপনারা অবশ্যই দেখে কমেন্টে জানাবেন কি এটা।
গোটা ইট কোথায় পাবো আমি? গোটা ইট কোথায় পাবো?
ওই ইটটা হাত দিয়ে ঘুষি মার, ছেড়ে যাবে। ওই ইটে কিছু হবে না, আরেকটা বড় ইট লাগবে। দাঁড়া,
মজার বিষয় হলো এসব ড্রেনের মধ্যে প্রচুর মাছ থাকে, কই মাছ, ল্যাঠা মাছ, বড় শোল মাছ, এমনি কি হাইব্রিড মাগুরও পাওয়া যায়। আর যদি প্রচুর জল হয়, যদি পুকুর পুরো ডুবে যায়, তখন লাইলন টিকা, বাটা, অনেক ধরনের মিষ্টি পানির মাছ বেরোয়। তো তখন এই ড্রেনের মধ্যেই জাল পেতে সবাই ধরে।
না এটা ভারী আছে।
আবার অনেকে মশারি দিয়ে ড্রেন থেকে তুলে ধরে। তো সেটা যাই হোক, আপনাদের আমি একসময় তুলে ধরবো এই ভিডিওগুলো। আর একটাই কথা বলবো, আমার যখনই ভিডিও আপলোড হয়, আমার ইউটিউবে আগে আপলোড হয়, তারপরে ফেসবুকে আপলোড হয়। তো আপনারা অবশ্যই আগে দেখার জন্য ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকটা ফলো করে রাখবেন।
হ্যাঁ ধর, ছুড়ে মারলাম।
হাইব্রিড মাগুর পাস হতে যাবে, বেঁধে যাবে ভক করে।
আমাদের মৎস্য বিশেষজ্ঞ জয়ন্তর বক্তব্যগুলো কিন্তু রেকর্ড করা হোক।
রেকর্ড করা হোক, রেকর্ড করা হোক। তো এখানে কি বড় মাছ বাঁধতে পারে ভাই? কত বড় মানে দাঁড়িয়ালা ভেটকি বাঁধবে তাও?
ভেটকি না, এখানে একটা
দাঁড়িয়ালা কাতলা,
এখানে ভ্যাটকা বাজবে, ভ্যাটকা।
এখানে দাঁড়িয়ালা একটা কি বলে না, হাইব্রিড মাগুর বাঁধবে,
দাঁড়িয়ালা হাইব্রিড মাগুর। আচ্ছা, ওই মাল ওইখান থেকে বেরোবে, ওই ওই ফাঁকা দিয়ে তো মানে ক্লিয়ার হয়ে বেরিয়ে যাবে। নিচের অব্দি জাল গেছে।
ও পেঁচিয়ে যাবে তো, এরকম বড় না।
ও চলো, এখানে একটা জাল পাতা হলো। ওদিকে কি হবে, মাছ ধরবই কনফার্ম। এই যে লোক রয়েছে, মাছ আজকে ধরবই, ধরে দেখাবই। দু জায়গায় দুটো জাল পেতেছি, চলো। ওকে, হ্যাঁ, কর্নারটা দিয়ে মাছ বেরাবেই। পরিষ্কার করে দে। হুম,
তো প্রথম বড় জালটা যে আমরা পেতেছিলাম, বলতে গেলে একটাও মাছ বাঁধেনি, সত্যি খারাপ লাগছে। তো আমরা ওই জালটা তুলে যেখানে আবার সেই ছোট জালটা পেতেছি ওইখানে আবার গিয়ে পেতে দেবো, কেন সামনে অনেকে বড়রা জাল পেতেছে আর ওদের ভিডিও করতে না বললো বলে আমি ভিডিও করিনি।
হতে গেল, এখনো পর্যন্ত একটাও মাছ ধরেনি। সরঞ্জাম কাঁধে, টর্চ লাইট সব কিছু, দেখা যাক কি হয়, দেখতে থাকো। আর আরো কিছু দেখাবো, ফ্রন্ট ক্যামেরায় নয়, এবার ব্যাক ক্যামেরায়। ধর, আটকে ধর। কোথায় গেল? এই তো দেখ, তো বাড়ি। আরে একজন একজন ওরম হুড়ু হুড়ু করে হলে হবে। যা, বড় মাছটা তো বেরিয়ে গেল মনে হয়। এই এই যে জুতো তলায় দাঁড়ায়, একজন একজন যা, একজন যা, আস্তে করে দাঁড়া দাঁড়া, জুতোটা সরা, হালকা করে সরে যাবে, জুতোটা জুতোটা সরে যাবে, দাঁড়া দাঁড়া, বাটি দিয়ে চাপা দিয়ে দিবি। জুতোর তলায় আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউই করবে না, জুতোটা হালকা করে একজন সরা, নাহলে কেউ ধরতে পারবে না। ওই যে এই যে এই যে পেছন পেছন পেছন, এই যে এই যে এই যে এই যে দে দে চাপা দে, যা। হ্যাঁ দিছিস, একটু আগিয়ে নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয় ওইভাবে, হ্যাঁ ডাঙায় নিয়ে আয়। বাচ্চাদের মাছ ধরার কৌশল।
ওরকম সবাই মিলেই করলে হবে না। হ্যাঁ, এবার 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 দেখি সব খোল খোল দেখি কি হলো। এই তো এই তো ধরে ফেলেছে। দাঁড়া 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 দাঁড়া, আস্তে করে দাঁড়া, জলটা কমুক। না, ওয়ান টু থ্রি, ধর ধর ধর। এই পালাচ্ছে তো, ধর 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 ধর, আরে ধর, পালাচ্ছে তো। এই তো ধরেছে, এই যে দেখো কত বড় মাছ, বাহ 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 বাহ, চা সেই মজা। দেখি দেখি মাছটা একটু রাখ, দেখি কি মাছ এটা, দেখি। হ্যাঁ এটা কি মাছ বলে জানিও তো। দেখো বাবা ভালোই বড়। চলো বাবুরা তোমরা এবার বাড়ি যাও, বৃষ্টি হবে। এই সব বাড়ি যা, বৃষ্টি হবে, ভিজবি, সব পালা, নাহলে এখনই সব পেটাবো। অনেক ধরেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর না, চলো চলো চলো। এই জল কি অন্য জায়গাতে ভরা যাবে না? প্যাকেটে তালা নে, বাটি নে, চল এগিয়ে যা। বলছি বৃষ্টি হচ্ছে, বাড়ি যা এবার, বাড়ির লোক সবাই বকবে তোদের, যা, ভালোর জন্যই তো বলছি। সব সোজা দৌড়া, বাড়ির দিকে সোজা। কালকে আবার সকালে আসবি, কালকে আবার ধরবি মাছ, যা। অন্ধকারে কি মাছ ধরবি, সাপ ধরবি নাকি? স্যার এখন আর ভয় পায় না, বলার কথা বললাম, দেখা যাক কি হয়। তো আর কি বলবো, বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি করে। এবার ছাতাটা খুলি, তো চলুন আবার পরে। মাছ ওঠার একটা জায়গা দেখাই, দেখুন এই জায়গাটা দিয়ে মাছ ওঠে। পুরো জলের স্রোতটা দেখেছেন, ওই যে ভেতরে, ওখান থেকে মাছ উঠবে। কিন্তু এখনো বলবো বাচ্চারাই মাছ ধরলো, আমরা একটা ধরতে পারলাম না। মেঘের পর মেঘ করে রয়েছে।
তো বন্ধুরা, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি একটা মাছ উঠে এসেছে। যত সম্ভবত এটা কই মাছ হবে। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওখানে যদি আমরা ধরতে যাই ও পেছনের দিকে দৌড় দিয়েই ভেতরে ঢুকে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করেছি, অপেক্ষা করছি, কিন্তু একজন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার জন্য মাছটা দৌড়ে পুকুরের ভেতরে আবার ঢুকে যায়। তো এরকমভাবে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে ঠিক মতন আর মাছ ধরতে পারিনি, মানে সকাল।
দেখুন বন্ধুরা, আমাদের একটা মাছ অলরেডি এইখানে যে পেতেছিলাম এই জায়গাটা, এই যে মাছ আমাদের বেঁধে গেছে। কি মাছ বেঁধেছে দেখেছেন? এটা কি মাছ বলুন তো, কমেন্টে জানাবেন। গায়ের মধ্যে এগুলো কি হয়েছে মাছের মধ্যে?
হ্যাঁ,
যা বাবা, এ ইনফেকশন না হয়ে যায় মাছের। কি মাছ ভগবান জানে।
আরে নতুন মাছ এগুলো।
ও এগুলো নতুন মাছ, এর জন্য এরকম। যাক, আমাদের জালের ফার্স্ট বউনি হয়ে গেছে। তো চলুন, ওকে বাই, আবার জাল পাতার পর আবার দেখা হবে। আমাদের ভালো মতন পাতা হয়েছে, কভার হয়ে গেছে, ইট দেওয়া হলো। দেখা যাক এবার কি মাছ বাঁধে।
এইটা পুরোটা রাউন্ড নিয়ে দিল, মাছ নিঘাত।
পুরো রাউন্ড নিতে পারো আর মাছ ধরা হবে না। আটটা বাজে, সেই সময় থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। তাও একটু তিনটে কই মাছ আর একটা উল্কো মাছ ধরেছি। দেখা যাক এরপরে কি হয়। তো চলো বাই।